জগন্নাথ দেবের আশীর্বাদে ও দান অক্ষয় থাকবে। যে আশায় দান করবেন সেই আশা আকাঙ্ক্ষা মনোবাঞ্ছা পূর্ণ হবে।
Anushree Sardar, DT college থেকে এসে অনুশ্রী 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতিকল্পে। শ্রী শ্রী জগন্নাথদেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি। বুবাই ঘোষ 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতিকল্পে।
অনিত্র মণ্ডল ছোট্ট একটি ছেলে 100 টাকা দান করে, যে আশায় ওই বাচ্চা দান করেছে সেই আশা আকাঙ্ক্ষা জগন্নাথ দেবের আশীর্বাদে যেন চির অক্ষয় থাকবে।
রিয়ান কালিকাপুর থেকে এসে 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতিকল্পে।
এই মেয়ে কিনা আমার কাছে মেয়ে, আমার কাছে
যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথদেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
কলস কাঁধে
পিটি কলেজ থেকে এসে শুভজিৎ সর্দার 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতিকল্পে।
রিশা মণ্ডল দশজনের বাড়ি, ছোট্ট একটি মেয়ে 20 টাকা দান করেছে। এই মেয়ে যে আশায় দান করেছে।
জল ভরিতে চলে কলস কাঁধে।
বাবলু ঘোষ পরবর্তী, বাবলু ঘোষ আন্দিলিয়ার বাড়ি 10 টাকা সাহায্য করেছেন। যে আশায় দান করেছেন সেই আশা আকাঙ্ক্ষা মনোবাঞ্ছা যেন পূরণ হয়।
নীলাদ্রি পরমিয়া আচলা বাঁধা খুঁটিতে
আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রার মেলা চলছে। এই মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের জানাই সর্দারি রথযাত্রা মেলা কমিটির পক্ষ থেকে এবং সর্দারি গ্রাম কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা সুশৃঙ্খলভাবে মেলায় ঘোরাফেরা করুন, আনন্দ উপভোগ, অপরকে আনন্দ দিতে সাহায্য করুন। কোনো অসুবিধার সম্মুখীন হলে আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের সঙ্গে এবং শাসন থানার প্রশাসন বন্ধুরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন, তারা সর্বতোভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনারা জানেন আমাদের পুরো মেলাটা সিসিটিভির আন্ডারে আছে, তাই কোনোরূপ উচ্ছৃঙ্খল আচরণ করার চেষ্টা করবেন না, আইন হাতে তুলে নেবেন না। সমস্ত মেলা প্রাঙ্গণ আমাদের সিসিটিভির আন্ডারে আছে, তাই আপনারা মেলার মধ্যে কোনোরূপ উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। কোনো অসুবিধার সম্মুখীন হলে আমাদের স্বেচ্ছাসেবক ভাই এবং শাসন থানার প্রশাসন বন্ধুরা আছে, তারা সর্বতোভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। হরিনাথ প্রামাণিক নিত্যগুড়িয়া থেকে এসছেন, 10 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্প।
আসুন আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্য আমাদের মহান দায়িত্ব। এই দায়িত্ব আমরা আপনাদের দান দিয়ে অনেক অনেক কিছু আগামী দিনে অনেক উন্নত করে দেখাবার জন্য আমরা প্রতি বছরের ন্যায় কিছু না কিছু আমরা উন্নয়নমূলক কাজ করে থাকি। আগামী বছর
অয়ন এবং রোহিত খামার নওগাঁ থেকে এসছেন, 50 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির উন্নতিকল্পে।
আসুন আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
দান শ্রী শ্রী জগন্নাথদেব মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
আপনাদের আমাদের মহান দায়িত্ব।
শিয়াল সাখে কথা কও ডাকে, ও শ্যামলা গায়ের কাজলা মেয়ে, নীল সায়রে জল ভরিতে চলে কলস কাঁধে।
রিয়া মন্ডল কোলায় বাড়ি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি যেখানে থাকো তোমার লোক অনুসন্ধান অফিসে দাঁড়িয়ে আছে, তুমি তোমার লোকের সঙ্গে দেখা করো।
অদ্রিজা ঘোষ মজলিশপুর থেকে এসেছেন, 20 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতি কল্পে।
অসুবিধা বলবো, অসুবিধা
শ্রী শ্রী জগন্নাথদেব মনোবাঞ্ছা পূর্ণ করুক সেই আশা করছি। কার্তিক বিশ্বাস নপাড়া থেকে এসছে, 12 টাকা দান করলেন শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দির উন্নতি কল্পে। যে আশা নিয়ে দান করেছেন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মনোবাঞ্ছা পূর্ণ করুক, আমরা এই আশা রাখছি।
কেষ্টপুর থেকে এসেছে ছোট একটি মেয়ে বাচ্চা আমাদের ছোট একটি মেয়ে 20 টাকা দান করেছে। ওই দান চির অক্ষয় থাকে।
দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। মোর পানিতে ঘর বন্দরে আসি তোর লাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল।